আসসালামু আলাইকুম। আজকে আমি যে কুলারটা নিয়ে কথা বলবো এটি হচ্ছে E K W B এর একটি two forty M M liquid cooler, যেটি কিনা আমি আমার ফ্রেন্ডের থেকে নিয়েছিলাম। ওর বিভিন্ন ধরনের কুলারের বিজনেস আছে, তো ওর থেকে আমি এই কুলারটা নিয়েছিলাম কিছু এক্সপেরিমেন্টমূলক ভিডিও দেওয়ার জন্য। তো অনেকে আমাকে প্রশ্ন করছিল, ভাইয়া কীভাবে লিকুইড কুলারের লিকুইড চেঞ্জ করা যায় বা আমার রেডিয়েটর পাম্পের সমস্যা কীভাবে রিপেয়ার করবো, সব কিছু আজকে আমি এই ভিডিওতে দেখাবো। ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে থাকুন। তো আমি নিয়ে নিলাম আমার লিকুইড কুলারটি, এটি হচ্ছে E K W B liquid cooler. এই কুলারটার অনেকগুলো সমস্যা রয়েছে। ফার্স্ট সমস্যা হচ্ছে এটার লিকুইড শেষ, আর দ্বিতীয় সমস্যা হচ্ছে পাম্পটাতে একটু ডিস্টার্ব আছে। আমি পাম্পটা ক্লিন করব, লিকুইডটা রিফিল করব, তারপর দেখাবো এটা কী কী মেকানিজম দিয়ে তৈরি হয়েছে। কুলারটাকে আমি নিয়ে নিয়েছি এখন খোলার জন্য। এখন আমি কুলারটাকে খুলে দেখাবো, তারপর আমি লিকুইড রিফিল করব। তো এই হচ্ছে কুলারটার খোলার কিছু নিয়ম আছে। প্রথম হচ্ছে ইকেবের এই সিস্টেমটা সবথেকে ভালো লাগছে যে আপনি যে এই স্ক্রুগুলো দেখতে পারতেছেন এগুলোর মা- খুলে তারপর গিয়ে আপনি এটার পাইপগুলোকে আলাদা করতে পারবেন। তো যেহেতু আমি এখন পাইপ খুলবো না, কারণ পাইপ খোলার ক্ষেত্রে অনেক ঝামেলা আছে, তো যার কারণে এটা আমি আবার লাগায় রাখবো। আমি শুধু মাথাটাকে নিয়ে কাজ করব, কারণ আমার রেডিয়েটরতে এবং পাইপে কোনো ধরনের সমস্যা নাই। আমার রেডিয়েটরটা ফুল ওকে, পাইপগুলো ফুল ওকে, আমার যা সমস্যা সব মাথায়। এই দেখতে পাচ্ছেন আমি খুলে নিয়েছি। আমি ফার্স্টে আমি খে- খেয়াল করিনি যে লিকুইড ভরার ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন আমি সি- একটা সিরিজের মাধ্যমে আমি লিকুইডগুলো ইনস্টল করতেছি। এই লিকুইডগুলোটা আমি বানায় নিছি, এগুলো ডাই মেকানিজম পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন লিকুইডটা প্রায় ফুল, যার কারণে এক পাইপ দিয়ে লিকুইড প্রবেশ করানোর পর আরেক পাইপ দিয়ে পড়ে যাচ্ছে। এটা যদি আমি নিজে হোমমেড বানাতাম তাহলে দেখা যেত অনেক সমস্যা হয়। তো যার কারণে এগুলা আপনার সকল মেকানিজম আপনি অনলাইন মার্কেট প্লেসগুলোতে পাওয়া যাবেন, বিশেষ করে দারাজ, আলি এক্সপ্রেস এইসব জায়গায়। তো সেখান থেকে আপনি কিনে এনে আপনি জাস্ট ওগুলো মিক্স করে আপনি লিকুইডটা বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটুকু বলতে পারি যেটা স্টক যেটা দিছে সেটা থেকে আরও ভালোটা হবে, কারণ স্টকে যে লিকুইডগুলো সেগুলোর দাম খুবই কম, ওটাও আপনি পেয়ে যাবেন। এবং আপনি যদি ভালো ব্র্যান্ডেরগুলো নেন সেগুলোর দাম একটু বেশি, সেটাও নিয়ে নিতে পারেন। আমি ভালো ব্র্যান্ডেরটা নিয়েছি, যার কারণে কুলিংয়ের একটু বেটার রেজাল্ট দেখা যাবে। আমি সব কিছু আপনাদেরকে চেক করে দেখাবো। তো যাই হোক, ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন। তো এই যে ইনস্টলের ক্ষেত্রে একটু প্যারা খেতে হবে আপনাকে, কেন ভিতরে বাতাস জমা থাকে, সেই বাতাসটা বের করতে হবে। তারপর প্রপারলিভাবে আপনাকে লিকুইডটা রিফিল করতে হবে। তো দেখতেই পারতেছেন রেডিয়েটরের যে মাথা, সেই মাথায় আমি আগেই ভরে রেখেছিলাম, মানে সিপিইউ পাম্পটা যেটাকে, তো এটাকে আমি লাগিয়ে নিয়েছিলাম। এখন আমি এটাতে দুটা স্ক্রু দিয়ে টাইট করব। এই স্ক্রুগুলো আবার যেন তেন স্ক্রু না, এগুলো অ্যালাঙ্কের মাধ্যমে খুলতে হয়। দেখতেই পারতেছেন আমি স্ক্রুগুলোকে লাগিয়ে জায়গাটা শক্তভাবে টাইট করে দিব। তো এই যে জায়গাটা আছে সেই জায়গাটাতে একটু ঝামেলা আছে। প্রথমত হচ্ছে আরজিবিতে একটু ইস্যু আছে এবং আরও ইস্যু আছে, কেননা আমি আরজিবি পার্টটা খুলে দেখিনি। তো এটা অটো আরজিবিটা রান করে ঠিকই, যেটা সিপিইউ ফ্যান মানে কানেক্টরের যে ফ্যানটা আছে সেটা যখন আপনি মাদারবোর্ডে লাগাবেন তখন অটো আরজিবি কাজ করবে, বাট এআরজিবি যে কেবলটা দিয়ে সেটা আপনি ওয়ার্ক করে না কেন আমি জানি না, বুঝতে পারতেছি না। তো যাই হোক, এটা হচ্ছে এটার অ্যাকচুয়াল যে ইয়াটা ইস্যুসগুলো আমি সেগুলো বললাম। তো লিকুইড আমার ইনস্টল করা শেষ। এখন আমার যে কাজ এগুলো হচ্ছে টেস্ট করা, তারপরে এটার মনে করেন যে এটার ফ্যানের যে পাম্পটা আছে সেটা ইয়ে করা। পাম্প তো উপর দিয়ে করা যায় না, ওইটার নিচে কাজ করতে হবে, কারণ ওইখানে একটু মনে হয় যে একটা কটকট শব্দ করে, মনে হয় কিছু একটা আটকাইছে। তো যাই হোক, আমরা ডাইরেক্ট সেই পার্টে চলে যাই। লিকুইড রিফিল করার পর এটাকে একটু নাড়াচাড়া করে নেবেন, কেননা ভিতরে যদি বাতাস থাকে তাহলে তা একপাশে চলে আসবে, কারণ আপনি পরে বাতাসটাকে বের করতে পারবেন, সেজন্যই বললাম। তো যাই হোক, এখন আমি এটার একটা পাশে আছে যেখানে একটা ছোট্ট স্ক্রু থাকে, যেটি খুলে দিলে আপনার যদি এক্সট্রা বাতাস বা মানে এক্সট্রা লিকুইড থাকে যেটা আপনাকে কুলারে চাপ দিতেছে, তাহলে সেটা আপনি বের করে ফেলতে পারবেন। মানে আপনি পুরোপুরি রিফিল করতে পারবেন না, একটু গ্যাপ রাখতে হবে। তো যাই হোক, এখন আমি যে কাজটা করব, এটার মাধ্যমে যদি বাতাস থাকে তাহলে বাতাসটা বের করে দিব, আর যদি বাড়তি লিকুইড থাকে তাহলে সেটাকে বের করে দিব। তো যাই হোক, দেখতে পারতেছেন আমি যখন এটা খুলেছিলাম একটা ফস করে শব্দ হয়েছিল, মানে বাতাস কিছুটা বের হয়ে আসছে, তার সঙ্গে কিছু লিকুইডও চলে আসছে। তো দেখতেই পারতেছেন। তো এটা এখন পুরোপুরিভাবে ওকে, মানে লিকুইড ফুল রিফিল হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি এটাকে আমি মনে করেন একটু মুছে টুছে নেব, যেহেতু একটু পানি টানি পড়েছে। তারপর আমি আপনাকে এটাকে চেক করে দেখাবো। তো তা ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, এটার আরও কিছু মেকানিজম দেখাবো। তো যাই হোক, দেখতেই পারতেছেন আমি পিছনের গোল্ডেন প্লেটটা খুলে ফেলেছি। এরপর আমি মোটরের যে ফ্যানটা রয়েছে সেটি নিয়ে কাজ করব। ফ্যান বলতে এটার ভিতরে একটা মেকানিজম থাকে যেটাকে বলা হয় মোটরের কি যেন একটা নাম মনে নাই আমার। তো যাই হোক, এটার মাধ্যমে লিকুইডটাকে এক পাশ থেকে আরেক পাশে স্থানান্তর করা হয়। মানে আপনার লিকুইড কুলারটা লিকুইডটা রেডিয়েটর থেকে এসে আপনার পাম্পে আসবে, মানে ঠান্ডা পানিটা, আবার পাম্প থেকে গরম পানিটা আপনার আবার রেডিয়েটরে যাবে ঠান্ডা হওয়ার জন্য। তো এটা বাইপাস করার কাজ করে। তো এটা একটু জ্যাম হয়ে আছে, এটাকে একটু খুলে পরিষ্কার করে তারপর আমি দেখাচ্ছি। তো দেখতেই পারতেছেন এটাকে আমি খুলে পরিষ্কার করছি। উপরে যে কালো রিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাগনেট। তো এই হচ্ছে লিকুইড পুরো রিফিল, তো দেখতেই পারতেছেন। আর এটা হচ্ছে একটা রাবার প্লেট যাতে লিকুইড বাইরে না যায়। তো গোল্ডেন প্লেটের আপনারা তো ছোট্ট খাঁজ কাটা দাগগুলো দেখতে পারতেছেন যে কতটা চিকুন, মানে ন্যানো টেকনোলজির মাধ্যমে প্রযুক্তির অনন্য ব্যবহারের মধ্য দিয়ে দেখতেই পারতেছেন কতটা চিকুনভাবে তৈরি করা হচ্ছে। মানে আপনার পানি এই মাঝখান দিয়ে যায় আপনার সর্বোচ্চ প্রেশারটা দিবে আপনার সিপিইউটাকে ঠান্ডা হওয়ার জন্য। তো বুঝতেই পারতেছেন আপনি এই খাঁজগুলো কতটা নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। যাই হোক, EKWB যে অরিজিনাল ফ্যানগুলো ছিল সেগুলোতে আরজিবি এবং ফ্যানের ব্লেডের প্রবলেম আছে, কারণ ব্লেড কটকট শব্দ করে আর একটা ফ্যান পুরো আটকায় থাকে, হাত দিয়ে ঘুরে দিলে পরে গিয়ে ঘুরে। তো এই হচ্ছে আমি যে ফ্যানগুলো ইউজ করতেছি, এটি EKWB ফ্যানগুলা থেকে প্রায় একটু একটু স্পিডটা কম, কিন্তু পারফরমেন্সের দিক দিয়ে সবগুলোই সেম। তো যাই হোক, এগুলো এক একটা প্রায় দুই হাজার আরপিএম এর ফ্যান। তো এগুলো দিয়ে আমি যখন ইউজ করতেছিলাম তো প্রায় দেখতেছিলাম অ্যাভারেজই ছিল, বাট একটা ফ্যান এবং দুইটা ফ্যান যেটাই বলেন মারাত্মক পারফরমেন্সই দিচ্ছিল। তো দুইটা ফ্যানেরই কেবল রিপ্লেস করা, কারণ এটার কেবল ছিল একটু ন্যানো ন্যানো সি টাইপ কেবলগুলা। তো ওই কেবলগুলোকে রিপ্লেস করে আমি এই কেবলে আনি। তো ওইটা আসলে একটা কনভার্টারের মাধ্যমে চালাতে হয়, তো যার কারণে আমি কনভার্টার থেকে বের হয়ে এসে আমি ডাইরেক্ট করে দিচ্ছি। তো দেখতেই পারতেছেন কুলারের আরজিবি প্লেটটা ঠিকমতো চলতেছে এবং কুলারটি যখন আপনি সিপিইউ ফ্যান কানেক্টরটা দিবেন মাদারবোর্ডে তখন গিয়ে ঠিকমতো চলে আরজিবিটা, বাট এআরজিবি লাগালে আরজিবি চলে না, অফ হয়ে থাকে। তো এই হচ্ছে কুলারের অ্যাকচুয়াল লুক, মানে রিপেয়ার করার পর ফুললি এখন একটা রান করতেছে। এটি এএমডি এম ফোর এবং এম ফাইভ দুইটি প্ল্যাটফর্মে সাপোর্ট করে। ইন্টেল ব্যাকপ্লেটটা হারিয়ে ফেলেছি।
তো যাই হোক, এটি হচ্ছে আমার কুলারটি। এখন আমি এটাকে চেক করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি কিছু কারণবশত এখন কুলারটিকে চেক করে দেখাতে পারছি না, কেননা আমার কোনো পিসি এখন রেডি নেই। তো যার কারণে আমি এখন পিসি রেডি করে আমি পরে আরেকটা পার্ট আমি ভিডিওটা দিয়ে দিব। এটার আমি কীভাবে আমি চেক করছি, বেঞ্চমার্ক আগেরটা নতুনটা সব একসাথে আমি দিয়ে দিব। ধন্যবাদ।
বন্ধুরা, তোমরা আমাকে কোনো ধরনের কোয়েশ্চেন করো না কমেন্টে, কেননা তোমাদের ম্যাক্সিমাম কমেন্ট স্প্যাম হয়ে যায়। তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দাও, আমার ইনস্টা আইডি হচ্ছে Kazi two u। আমার একটু দেরি হোক বা সময় লাগুক, আমি তোমাদেরকে যত দ্রুত সম্ভব আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদের সমস্যাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তোমরা চাইলে আমাদের গ্রুপে জয়েন হতে পারো। গ্রুপের নাম হচ্ছে কম্পিউটার সলিউশন বিডি। আমাদের অ্যাডমিন এবং মডারেটররা যত দ্রুত সম্ভব তোমার সাথে যোগাযোগ করবে এবং তোমার সমস্যাটা সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করবে। ধন্যবাদ।